ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন, উত্তর পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 21শে ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং বাংলার 7 জেলায় লাল সতর্কতা সংকেত জানানো হচ্ছে, যার ফলে আগামী 3 দিন টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আসুন বন্ধুরা, আজ এবং আগামী 3 দিন কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টি আগে শুরু হবে এবং কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এই বৃষ্টি একটানা কতদিন পর্যন্ত চলবে এবং শীতের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে, সেই সঙ্গে চাষিদের জন্য রয়েছে লাল সতর্কতা সংকেত। তো সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সাথে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং একটি ছোট্ট লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর আমাদের সকলের প্রিয় ALL TIME 1M এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা দেখে নিই আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন আজ 19শে ফেব্রুয়ারি সোমবার, যেখানে মূলত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের কলকাতাতে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টি মূলত রাউরকেলা, জামশেদপুর, বালেশ্বর, খড়গপুর, কলকাতা, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ 19শে ফেব্রুয়ারি সোমবার, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাডাঙ্গা এই অঞ্চলগুলিতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মূলত আজ 19শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু মেঘলা থাকবে, অতিরিক্ত রৌদ্র আকাশে দেখা যাবে না এবং তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়বে। এই বৃষ্টি মূলত উত্তর পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু সৃষ্টি হচ্ছে। তাছাড়া মোটামুটি দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত জেলাগুলি কিন্তু মোটামুটি মেঘলা আবহাওয়া থাকবে, বৃষ্টির কিন্তু কোনো রকম পূর্বাভাস নেই। আমরা একটু উত্তরবঙ্গের দিকে দেখে নেব। উত্তরবঙ্গের দুই দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি এই সমস্ত জেলায় কিন্তু আকাশ মেঘলা থাকবে, বৃষ্টির আজ কিন্তু সেই রকম সম্ভাবনা নেই, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি বাংলাদেশের জায়গাগুলিতে দেখায় তাহলে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, শিলচর, ময়মনসিংহ, কুমিল্লা এই অঞ্চলগুলি কিন্তু মোটামুটি মেঘলা আবহাওয়া থাকবে, ভারী রৌদ্র দেখা যাবে না, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশে মূলত আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, সাতক্ষীরা এই অঞ্চলগুলিতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তাছাড়া পশ্চিমবঙ্গের কলকাতাতে কিন্তু আমরা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি যে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 20 ফেব্রুয়ারি কিন্তু জায়গায় জায়গায় বৃষ্টিপাতের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, অমরপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, শিলং, তুরা এইসব অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মাঝামাঝি জায়গায় দেখি তাহলে এখানে কিন্তু মেহেরপুরে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু একটু বৃষ্টিপাতের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া মোটামুটি আগামীকাল 20 ফেব্রুয়ারি কিন্তু আকাশ মূলত মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এবার দেখে নেব 21শে ফেব্রুয়ারি বুধবার। 21শে ফেব্রুয়ারি বুধবার আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে কিন্তু শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশ জুড়ে কিন্তু এই বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। তো মূলত 21শে ফেব্রুয়ারি আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন বাংলাদেশের মেহেরপুর, পাবনা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, মদন, শিলাহাট, সেই সঙ্গে ঢাকাতে আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। ঢাকাতে কিন্তু এখানে বজ্র বিদ্যুতের সঙ্গে শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের কিশোরগঞ্জ, মৌলভীবাজার এইরকম জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এইসব জায়গাগুলিতে কিন্তু বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু 21শে ফেব্রুয়ারি বুধবার পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়া দেখি তাহলে মূলত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে মেঘলা আবহাওয়া থাকবে, কিন্তু সেই রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে এই বৃষ্টি মোটামুটি নদিয়াতে লক্ষ্য করা যাচ্ছে। নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, করিমপুর, বেতাই, জলঙ্গি, ডোমকল এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ছিটাফোটা বৃষ্টি হতে পারে, যেটা আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তাছাড়া মোটামুটি বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় মোটামুটি মেঘলা আকাশ থাকবে। 21 তারিখে কিন্তু আমরা অতটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। তাহলে মূলত এই বৃষ্টিপাত আমরা দেখছি বাংলাদেশ জুড়েই কিন্তু বেশি প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে 22 তারিখে কিন্তু আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলার আবহাওয়া কিন্তু মোটামুটি মেঘলা থাকবে। সেই সঙ্গে মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, ভাগলপুর, দেওঘর এই সমস্ত জায়গাগুলি কিন্তু মোটামুটি আকাশ মেঘলা থাকবে। তাছাড়া মোটামুটি দক্ষিণবঙ্গ, কলকাতা সহ হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলি মোটামুটি মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত মালদাহ জেলাতে কিন্তু আমরা এখানে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়া মোটামুটি 22শে ফেব্রুয়ারি বাংলাদেশের ময়মনসিংহ, শিলাহাট, শিলচর, শিলং, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, খুলনা, উদয়পুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, অমরপাড়া এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 22 তারিখে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি দেখি 23 তারিখে, 23শে ফেব্রুয়ারিও কিন্তু বাংলাদেশ এখানে অনেক আপনারা দেখতে পাচ্ছেন 23শে ফেব্রুয়ারি বাংলাদেশে কিন্তু বজ্র বিদ্যুতের সঙ্গে শিলাবৃষ্টির পূর্বাভাস, যেটা আপনারা এই মুহূর্তে অনেক স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। কোলাশিব, আমবাসা, আগরতলা, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মডার্ন, মৌলভীবাজার, শিলচর, শিলাহাট, ময়মনসিংহ, বিষ্ণুভরমপুর এই সমস্ত জায়গায় আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু বজ্র বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন।
তো আমরা এখানে লক্ষ্য করে দেখছি যে আগামী 21শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি এবং 23শে ফেব্রুয়ারি কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশ, ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত আমরা জায়গায় জায়গায় লক্ষ্য করতে পারছি। তবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেই এই বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি। এই বৃষ্টির প্রধানত মূল কারণ হচ্ছে উত্তর পশ্চিমী ঝঞ্ঝা এবং সাগরে ঘূর্ণাবর্তের ফলেই কিন্তু এই বৃষ্টি জায়গায় জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। শনিবার শুরু হতেই কিন্তু এই বৃষ্টির প্রভাব অনেকাংশে কমে যাচ্ছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের সকলের এই প্রিয় channel all time 1M subscribe করে সঙ্গে থাকবেন এবং একটি ছোট্ট লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। সঙ্গে আপনার জেলার এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে এবং জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।